একটা কথা আমি বারবারই বলি, জল জমছে কেন ভারী বৃষ্টিতে? আবার যদি কম বৃষ্টি হয় জমছে, চলে যাচ্ছে। কিন্তু এখন খাল, নদী, নালা সবই ভর্তি। তো সেই কারণেই যতক্ষণ না আমার খাল সে নিতে না পারছে ততক্ষণ আমাদের ভুগতে হচ্ছে। সেটা আমরা কম বেশি সকলেই ভুগছি। এটা আমার হাতে নেই, বৃষ্টিটা আমার হাতে নেই। এটা তার জন্য যা যা করতে হয় বর্ষায় জল জমার জন্য সে আমার লেবাররা করেছে করেছে কিন্তু জলটা পাস করা, জলটা পাস করে যেখানে যাবে সেখানে যখন জল নিতে না পারবে ততক্ষণ আমাদের কিছু করার নেই। মানুষের তো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, আমি বুঝতেই পারছি। তো আমার ঘরেও জল উঠতে এখন হয়তো ওঠে না, তার কারণ আমি একটু ঘরটা উঁচু করার সুযোগ পেয়েছিলাম। কিন্তু এই আমার এই আমি বলবো তিরিশ বছরে আমার অভিজ্ঞতা রয়েছে এই জল জমার। তো সেই কারণে অনেক তার থেকে অনেক জায়গায় ভালো জায়গায় এসছে, নালা খাল অনেক কিছু পরিষ্কার হচ্ছে, কিন্তু অতিবৃষ্টি হলে পরে যা হয় সেটাই হচ্ছে।